আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেক দিন পর আপনাদের সাথে একটা ছোট্ট ব্লগ শেয়ার করছি। এটা ছিল বর্ষার ঠিক পরপরেই, বেশ কিছুদিন আগে, আগস্ট সেপ্টেম্বরের দিকে। একদিন বিকেলবেলায় আমি আর আমার হাজব্যান্ড অফিস শেষে বের হয়ে গেলাম। আমাদের প্ল্যানই ছিল হচ্ছে একটু দূরের দিকে যাব। আমরা পূর্বাচলের দিকে গিয়েছিলাম, কারণ কিছু গাছ লাগানোর চিন্তা ছিল মাথায়। প্রতি বছরই তো আমি ছাদে হচ্ছে শীতের সবজি, গরমের সময় গরমের সবজি করে থাকি। তবে এখন হচ্ছে আমি চিন্তা করছি আমি সবজি সেকশনটা আর করব না, একটু বড় বড় গাছ লাগাবো, যাতে যেগুলাতে একটু মেনটেন করতে হয় কম, হাতের উপর কম প্রেশার পড়বে। কারণ সবজি করলে 2-3 মাস পর পর মাটি নাড়াচাড়া করতে হয় বেশি, হাতের উপর প্রেশার পড়ে, যেটা কিনা স্ট্রিক্টলি একদম না করেছে আমাকে ডক্টর। কিন্তু মনকে তো মানাতে পারি না, ছাদে গেলে তো আমার করতেই ইচ্ছে করে। তো অবশেষে আমার হাজবেন্ডই আমাকে বুদ্ধিটা দিল, চলো তোমাকে আমি হচ্ছে ফলের কিছু গাছ কিনে দিই আরও, সেগুলা লাগাও, তাহলে অ্যাটলিস্ট তোমার বাগানের যে শখ, গাছের প্রতি যে শখ সেটাও থাকবে। এরপর যখন তোমার হাতের কন্ডিশন আবার ভালো যদি হয় তখন তুমি করলা। যাই হোক, যেখানে গিয়েছিলাম আমার তো একদম মন ভালো হয়ে গেছে। তো পূর্বাচলের ভিতর দিকের এই নার্সারিটাতে গিয়ে আমার তো একদম মন ভালো হয়ে গেছে, এমন একটা অবস্থা। সারা দিনের ক্লান্তি আমার যেন এক নিমেষে ভালো হয়ে গেছে। পড়ন্ত বিকেল ছিল, চারপাশে পাখি ডাকছিল, আর এত গাছ সবুজ হয়ে আছে, এত সুন্দর বিশাল এরিয়া নিয়েছিল নার্সারিটা, আমার খুব ভালো লেগেছে। যদিও মনে হয়েছে গাছের দাম তুলনামূলকভাবে একটু বেশিই রাখছে, কারণ আমরা ঢাকার ভিতরেও এরকম দাম পাই, তো পূর্বাচলে তো আর একটু কম রাখতে পারে, কিন্তু গাছের দামটা একটু বেশিই ছিল।
তুমিও বসে যাও।
যাই হোক, আমি কিছু গাছ নিয়েছি, আর সেটা নিয়ে আমি আবার চলে এসেছি আমি যে এরিয়াতে থাকি তার আশেপাশে নার্সারিগুলোতে, কারণ ওখান থেকে আমাকে মাটি কালেক্ট করতে হবে। আর ওই যে আপনাদের বলেছি আমার হাতের অবস্থা খুবই করুণ, আমি এখন আসলে অনেক বেছে আমাকে অনেক কিছু সাবধানতা অবলম্বন করে কাজ টাজ করতে হয়। তো যার কারণে আমি বা আমার সবসময় যে নার্সারি থেকে আমি হচ্ছে গাছ মাটি এগুলা নেই, ওখান থেকে একজনকে সিলেক্ট করেছি। একজনের সাথে আসলে চুক্তিতে গিয়েছি যে তুমি আমার গাছগুলা লাগিয়ে দিবে, সেই সাথে আমার বর্ষার পর বাগানের অবস্থাও তো খুব একটা ভালো না, কিছু গাছে হচ্ছে খাবার দিতে হবে, কিছু টবের মাটি চেঞ্জ করতে হবে, মানে পুরা বাগানটাই সে আমাকে মেনটেন করে দিবে আর কি, কাজ করে দিবে। ওনারা চলেও এসেছে পরের দিন সকালবেলায়, আর আমরাও এসে হচ্ছে ছাদে দেখছিলাম ওনারা অলরেডি কিছু কাজ করে এখন ওনাদের নাস্তা করতে বসেছে। আমি আমার পুরা ছাদটাই ঘুরে ঘুরে দেখছিলাম, সেই সাথে ওনাদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কিভাবে কি করবে, কোথায় কোন গাছটা রাখবে। সব কিছু মিলিয়েই আমার বাগানের আজকের দিনটা ছিল বাগানের জন্য ফিক্স করা। সব কিছু করে সার টার দেওয়া সব ভালো মতোই করে দিয়েছে, ওনাদের সার্ভিসও খুব ভালো ছিল। আমিও এই ফাঁকে একটা লোক নিয়ে আমার পুরা ছাদটা হচ্ছে পরিষ্কার করে নিয়েছি।
জি স্যার। না, দিতে হবে না, এটা।
শুধু বাগান করলেই হয় না, বাগান করলে ছাদেরও এক্সট্রা যত্ন নিতে হয়, না হলে কিন্তু হচ্ছে ছাদের ক্ষতি হয়। তার জন্য আমি চেষ্টা করি যেন আমার বাগানের জন্য কারো কোনো প্রবলেম না হয়, সেজন্য ছাদটাকেও খুব সুন্দর করে মেনটেন করতে। আর এই যে পরিষ্কার করার পর আমার ছাদ বাগানটা দেখতে এত সুন্দর লাগছিল। আর যখনই ছাদ বাগান পরিষ্কার করা হয়, গাছগুলোকে একটু রিঅ্যারেঞ্জ করা হয়, আমার তখন মনে হয় ছাদে আরও নতুন নতুন জায়গা বের হয়, গাছ আরও অ্যাড করার একটা সুযোগ আসে। এটাই ছিল আমার আজকের ব্লগ। ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আরও ইচ্ছে আছে অনেক ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আজকের মতো তবে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।